এই কয়েনটি হলো সিঙ্গাপুরের ফিফটি সেন্ট কয়েন। এই কয়েনটি উনিশশো নব্বই সালে তৈরি করা হয়। বাংলাদেশে এই কয়েনটির মূল্য কত সেটা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং আপনারা এই কয়েনটি সম্পর্কে কিছু তথ্য জানতে পারবেন যেটা হয়তো আপনারা আগে কখনো জানেননি, শোনেননি। আশা করি আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে এই ছোট্ট ভিডিওটি দেখলে আপনাদের কাজে আসবে, কিছু জানতে পারবেন। ইস্যুকারী সিঙ্গাপুর সরকার স্ট্যান্ডার্ড প্রচলন মুদ্রাটি উনিশশো পঁচাশি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত এই ফিফটি সেন্ট কয়েনটি তৈরি করেন এবং এই কয়েনটির গঠন তামা নিকেল দ্বারা, যার ওজন সাত দশমিক দুই নয় গ্রাম, ব্যাস চব্বিশ দশমিক ছেষট্টি মিলিমিটার, পুরুত্ব দুই দশমিক ছয় মিলিমিটার এবং কয়েনটি হলো গোলাকার একটি কয়েন। তথ্যসূত্র K M hash fifty three S one hash forty three. আপনারা কয়েনটিতে দেখতে পাবেন রাউন্ড করে ইংরেজি, তামিল, চাইনিজ এবং মালয় ভাষায় চারপাশে তারিখ এবং নিচে সিঙ্গাপুর সহ প্রতীক এবং সাল উল্লেখ করা। এবং কয়েনটির বিপরীত পাশে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন উপরের দিকে ফিফটি সেন্টস এবং তার নিচে সংখ্যায় ফিফটি লেখা এবং মাঝে এবং মাঝে আলামান্ডা নামের একটি ফুলের চিত্রকর্ম। তো আমি যদি এখন বাংলাদেশে এই কয়েনটির প্রাইজের কথা বলি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই কয়েনটির প্রাইস হলো বাংলাদেশি টাকায় তেতাল্লিশ টাকা। এবং যারা কয়েন কালেকশন করে থাকে তাদের কাছে আপনি এই কয়েনটির মূল্য ভিন্নও পেতে পারেন, এর চাইতে একটু বেশিও পেতে পারেন। তো আপনাদের কাছে যদি এই কয়েনগুলো থাকে এবং সেইগুলো যদি বিক্রি করতে চান তাহলে আপনারা তাহলে আপনারা ফেসবুকে যে গ্রুপ দেওয়া আছে পুরাতন কয়েন বাই সেল গ্রুপ, সেই গ্রুপগুলোতে আপনারা অ্যাড হয়ে সেই কয়েনগুলো সেল দিতে পারবেন। তো আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে পৌঁছায় দিন যাতে তারাও এই কয়েন সম্পর্কে জানতে পারে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন যাতে পরবর্তী আরও সব পুরাতন কয়েন সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। এবং আপনারা যে কয়েনগুলো কুড়িয়ে পান তার মধ্যেও অনেক মূল্যবান কয়েন আছে, সেগুলো সম্পর্কে জানতে চাইলে এবং মূল্যবান কয়েনগুলো চিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো অনুগ্রহ করে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যান। ধন্যবাদ।